যেভাবে কুরআন বিরোধী মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, পীর মুরিদি ধর্মে নাই, এখনো বলে আপনাদের টেলিভিশনগুলোতে, বলে না বলে না? পীর মুরিদি কোরআনে নাই। অথচ আল্লাহ বলে, ওয়া ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি যাকে পথভ্রষ্ট করেছি তার ভাগ্যে কোনো মুর্শিদ নাই। আল্লাহ বলছে লোক বা পথভ্রষ্ট, যারা পীরের বিরুদ্ধে কথা বলছে। পরিষ্কার না পরিষ্কার না? আর যারা সমাজে হুজুর, হেদের সম্বন্ধে কোরআনে কোনো কথা নেই, কিন্তু ওলি আল্লাহ সম্বন্ধে কোরআনে ৮৪টা আয়াত নাযিল হয়েছে। আর যে কোর্স করে মানুষ ওলি আল্লাহ হয়, এগুলা ক্লাস আছে, এই ক্লাসগুলো সম্বন্ধে কোরআনে ক্বালব, ক্বালব সম্বন্ধে একটা ক্লাসের নাম, ক্বালব সম্বন্ধে কোরআনে ১৩২ আয়াত নাযিল হয়েছে। ফি কুলুবিহিম মারাদুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম। ক্বালব প্রথম ক্লাসটার নাম আল্লাহ পাওয়ার পথে ১৩২টা আয়াত ক্বালবের উপরে করে রয়েছে। কিন্তু মাদ্রাসায় এবং মসজিদে হুজুর গিয়ে জিগায় না ক্বালব বলতে কিছু আছে নাকি? না, ক্বালব কোথাও নাই। এরা পাইব না তো ক্বালব কি? ক্বালব তো বুঝে না, এর যে সাবজেক্টের কাছেও নাই। পরিষ্কার না পরিষ্কার না? দ্বিতীয় ক্লাসটার নাম রুহু। রুহু সম্বন্ধে করে নেয় ২১টা আয়াত আসছে। ইয়াসআলুনাকা আনির রূহ নাফাতু ফিহি মিন রূহি। তৃতীয় ক্লাসটার নাম শেষ, কোরআনে ৩১টা আয়াত আসছে। আল্লাহ প্রাপ্তির মধ্যে চতুর্থ ক্লাসটার নাম সের খাফি, কোরআনে ৩০টা আয়াত আসছে। পঞ্চম ক্লাসটার নাম আকফার, পবিত্র কোরআনে ৪টা আয়াত আসছে। ষষ্ঠ ক্লাসটার নাম নফস, পবিত্র কোরআনে ২৯৫টা আয়াত আসছে। তো এই ক্লাসগুলো সম্বন্ধে কোরআনে আল্লাহ বর্ণনা করেছেন, আয়াতগুলো আছে। আল্লাহর সাথে ওলি আল্লাহরা কিভাবে যোগাযোগ করবে এই সম্বন্ধে কোরআনে চারটা রাস্তার কথা বলেছে। একটা হলো শব্দের মাধ্যমে, একটা হলো কাশফের মাধ্যমে, একটা হলো ফায়েজের মাধ্যমে, আর হলো এলহামের মাধ্যমে। ফায়েজের মাধ্যমে কোরআনে ৯টা আয়াত আছে, ইউফাফিজুল আমরু ইলাল্লাহ। আর এলহামের মধ্যে ফাআলহামাহা ফুজুরা ওয়া তাকওয়া করে ৯টা আয়াত আছে। ফাকাসাফনা আনকা গিতাআ ফাবাসারুকা ইয়াউমা হাদিদ। অন্তর্দৃষ্টির মাধ্যমে আল্লাহর সাথে যোগাযোগ করবে। এইরকম কথাবার্তা করে প্রচুর আছে, পরিষ্কার না পরিষ্কার না? এখন কোরআনের গবেষণা করতে গিয়ে দেখি কোরআনটাই হয়েছে ওলি আল্লাহদের জন্য। ওলি আল্লাহ অর্থ কি আল্লাহর শত্রু? ওলি আল্লাহ অর্থ কি আর হুজুররা জিন?
যে হুজুররা ওলি আল্লাহর বিরোধিতা করে এরা কি? বুঝতে পারছেন তো? এই বাহিনী ধর্মটারে ধ্বংস করছে। এই বাহিনীর পাল্লাই পড়ে আল্লাহ গেছে দিদা গাবি। পরিষ্কার না পরিষ্কার না? এখন আমরা যা দেখেছি কুরআনের, আপনারা যা করেন, সুফিজমের যত কর্মকাণ্ড সব কুরআন ভিত্তিক, আর হেরা যা করে সব ফেকা ভিত্তিক। বলেন তো ফেকা কোন আল্লাহ নাজিল করছে? এদের কোন আল্লাহ ফেকা যে সমাজে নাজিল করছে? এদের যে আল্লাহ ফেকা নাজিল করছে, এদের এদের রিজিক দাতা, এদের কথা এরা ফতোয়া দিত। পরিষ্কার না পরিষ্কার না?